আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা সমাপ্ত করে পবিত্র কোরআনের তৃতীয় সূরা সূরা আল ইমরান শুরু করার তৌফিক দান করছেন বলে। সূরা আল ইমরান পবিত্র কোরআনের তৃতীয় সূরা। এই সূরাটি রাসূলের জীবনে মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরার আয়াত সংখ্যা 200টি এবং এর রুকু সংখ্যা 20টি। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের নানা হযরত ইমরান আলাইহিস সালামের নাম অনুসারে এই সূরাটির নামকরণ করা হয় সূরাতুল আল ইমরান। আমরা যখন ধারাবাহিকভাবে এই সূরার আলোচনায় প্রবেশ করব, তখন আমরা এই সূরার 1 থেকে 6 নম্বর আয়াতে পাব আল্লাহর পক্ষ থেকে এই কিতাব নাজিলের ঘোষণা। 7 থেকে 9 নম্বর আয়াতে পাব আল কোরআনের আয়াতগুলোর প্রকারভেদ, পাশাপাশি আল কোরআন থেকে কারা উপদেশ গ্রহণ করবে আর কারা উপদেশ গ্রহণ করবে না। 10 থেকে 12 নম্বর আয়াতে পাব আল্লাহর অস্বীকারীদের পরিণতি। 13 থেকে 18 নম্বর আয়াতে আমরা পাব আল্লাহর পথে সংগ্রামকারী মুত্তাকি ও জ্ঞানীদের গুণাবলী। 19 থেকে 20 নম্বর আয়াতে পাব সমস্ত নবীদের দিন ছিল ইসলাম, জীবন ব্যবস্থা ছিল ইসলাম। 21 থেকে 25 নম্বর আয়াতে পাব ইহুদিদের সীমা লঙ্ঘনের ধারণা। 26 থেকে 32 নম্বর আয়াতে পাবো আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা। পাশাপাশি আমরা আরও পাবো মুমিনদের চলার পথের কথা। 33 থেকে 63 নম্বর আয়াতে পাবো হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামের জন্ম, লালন পালনের ইতিবৃত্ত। পাশাপাশি আরও পাবো ঈসা আলাইহিস সালামের জন্ম, তার আহ্বান, মুজিজা এবং বনি ইসরায়েলের হঠকারিতা। 64 থেকে 80 নম্বর আয়াতে পাবো ইহুদি ও খ্রিস্টানদের প্রতি নসিহত এবং তাদের বিচ্যুতির কথা। 81 থেকে 84 নম্বর আয়াতে পাবো নবীদের থেকে আল্লাহর অঙ্গীকার গ্রহণের কথা। 85 থেকে 91 নম্বর আয়াতে পাবো ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ আল্লাহ গ্রহণ করবে না। 92 নম্বর আয়াতে পাবো কোন ধরনের দান থেকে আমরা পুণ্য অর্জন করতে পারবো। 93 থেকে 101 পর্যন্ত আয়াতে পাবো ইহুদিদের অনুসরণ না করার কথা এবং মুমিনদের প্রতি আল্লাহর বিভিন্ন উপদেশ। 102 থেকে 115 নম্বর আয়াতে পাবো মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা। 116 থেকে 120 নম্বর আয়াতে পাবো কাফিরদের সঙ্গে মুমিনদের আচরণ সম্পর্কে। 121 থেকে 129 নম্বর আয়াতে পাবো বদর যুদ্ধে মুমিনদের আল্লাহর সাহায্যের কথা। 130 থেকে 132 নম্বর আয়াতে পাবো মুমিনদের সুদ গ্রহণের নিষেধাজ্ঞা সম্পর্কে। 133 থেকে 138 নম্বর আয়াতে পাবো মুমিনদের অর্জনীয় মহত্তম গুণাবলী সম্পর্কে ধারণা। 139 থেকে 189 নম্বর আয়াতে পাবো উহুদ যুদ্ধের পর্যালোচনা। 190 থেকে 200 নম্বর আয়াতে পাবো বিশ্ব প্রকৃতি নিয়ে ভাবার আহ্বান, মুমিনদের বৈশিষ্ট্য ও সাফল্যের পথের কথা। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আল্লাহ পাক যদি তৌফিক দান করেন সূরা আল ইমরানের প্রতিটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমার সাথে থাকুন এবং কোরআনের আলোয় আলোকিত হন, এই প্রত্যাশায় আজ শেষ করছি। ধন্যবাদ।